ঢাকা তো যাচ্ছে তাই অবস্থা ঢাকা। কথা বলি। এই যে আগামীকালকে যে খেলা হলো ফরচুন বরিশাল আর এই যে দুর্বার রাজশাহী, 140 রানের যে একটা পার্টনারশিপ করছে ইয়াসিন আলী রাব্বি আর এবং কিয়া এনামুল হক বিজয়। মানে বেশি শব্দ হচ্ছে, অন্য জায়গায় যান। আমি হাই। ও বুঝছি ভাই, এখানে কি শব্দ হইতেছে ভাই, যে পোলা পাইন আছে তো তো পোলা পাইন ওরা আবার চিল্লাচিল্লি করতেছে মাঠে, পোলা পাইন চিল্লাচিল্লি করতেছে এই কারণে। আর আমি ওইরকম সুন্দর কথা বলতেছি না, এই কারণে শব্দটা বেশি হইতেছে। তো আগামীকালকের এই যে ম্যাচটা হলো, প্রথম যেহেতু 198 রানে যেহেতু একটা টার্গেট দিয়ে দিল ইয়াসিন আলী রাব্বি 94 রানে সে অপরাজিত ছিল। তো আমি ভাবছি যেহেতু এই ম্যাচটা তো দুর্বার রাজশাহী জিতে যাবে, কিন্তু ফরচুন বরিশালে এই যে খেলাটা দিল ফরচুন বরিশালে 65 রানে ফরচুন বরিশালে কিন্তু 5-5টা উইকেট। আর আমাদের বিশেষভাবে লর্ড বাবা ডট বাবা নাজমুল হোসেন শান্ত, ক্রিকেটে মুনা নিচে ক্রিকেটের বাপ, এতে প্রথম বলে শেষ। জিসান আলমের প্রথম বলে নাজমুল শান্ত শেষ, প্রথম বলে ডট বাবা শুরু করে দিল গোল্ডেন ডাক, প্রথম বলটায় নাজমুল শান্ত কাইলে গোল্ডেন ডাক মাইরে বইস। যেহেতু 65 রানে 5 উইকেট হারাইয়ে ফেলছে, তখন তো আমি ভাবছি ম্যাচটা দুর্বার রাজশাহী জিতে যাবে। এরপর এই যে শাহিন আফ্রিদি আর বুইরা মাহমুদুল্লাহ রিয়াদ ভাই কি খেলাটা দিল তারা। যেহেতু শাহিন আফ্রিদি যেহেতু আউট হয়ে গেছে, আমি ভাবছি মতো ম্যাচ আবার ফিরবে দুর্বার রাজশাহী। ইয়ার পরে কি দুর্বার রাজশাহী আবার ম্যাচে ফিরেইব। লাস্টে যে খেলা দিল ওই যে পাকিস্তানে, বুঝলাতে গেছিলাম মোবাইল তো আনলেন। আচ্ছা ভাই, আপনি যেহেতু বলছেন অন্য জায়গায় যাইতে, আমি অন্য জায়গায় যাওয়ার ব্যবস্থা করতেছি, আমি অন্য জায়গায় যাবো। আপনার যেহেতু সমস্যা হইতেছে, ইনশাল্লাহ অন্য জায়গায় যেতে লাইভ করবো। আমি অন্য জায়গায় যাইতেছি। এই যে টাইমটা কি ওইখানে চেঞ্জ করে এলাইছে পাকিস্তানি অফ পেস বোলিং অলরাউন্ডার, নামটা তো ভুলে গেছি। দুর্বার রাজশাহী কিন্তু ভালো একটা টার্গেট দিয়েছিল, ওই টার্গেটটা কিন্তু চেঞ্জ করে এলাইছে। এরপরে ম্যাচ ঢাকা আর রংপুর, তো আমি ভাবছিলাম 192 রানের যেহেতু টার্গেট দিল রংপুরে, আমি ভাবছিলাম ঢাকা হয়তো জিতে যাবে, যেহেতু লিটন দাস আছেন, তানজিদ তামিম আছেন, তারা দুইজনে যে একটা পার্টনারশিপ করছে, এই পার্টনারশিপটাই ঢাকার কিন্তু এই পার্টনারশিপটাই যতক্ষণ ঠিক আছিল পাওয়ার প্লে পর্যন্ত। ইয়ার পরে পাওয়ার প্লের পরে তো খেল হারিয়ে ফেলছে। আর শেখ মাহাদি 4 উইকেট, শেখ মাহাদি শেখ মাহাদি তো বাংলাদেশের টি-20-তে অনেক, বাংলাদেশ শেখ মেহাদি ফর্মে আছে, তবে লিটন দাস ফর্মে ফিরতে হবে। সে ফর্মে অবশ্যই সে চাইতেছে, কিন্তু ফর্মে ফেরার জন্য হয়তো তার একটু ইয়া হইতেছে, সে অবশ্যই সে ফর্মে ফিরে যাবে। আর ঢাকার যে ক্যাপ্টেন তিসেরা ফেরেরা যে ক্যাপ্টেন, ওর নামটা আমি ভুলে যাই, তিসেরা ফেরেরা, ও কোনো ক্যাপ্টেন্সি করতে পারে না। আমি চিন্তা করতেছি BPL এ বহুত আগে একবার খেলছে, আর তার যে সে যেটা করলো একজন ক্যাপ্টেন হিসেবে যে দায়িত্বটা আছে সেটা তার দায়িত্বটা সে করতে পারলো না, যেহেতু লিটন দাসের ক্যাপ্টেন দেয় নাই, তারপর যাতে ওইরকম প্রেশারটা না পড়ে, যেহেতু সে ইজিলি খেলতে পারে, তো তাকে ওইটাও দেওয়া হয় নাই। তাকে লিটন দাস তো মোটামুটি যাই করছে, সে 31 মনে করছিল, তানজিদ তামিম 31 করছে। তাদের দুজনের পার্টনারশিপটাই ভালো ছিল। ইয়ার পরে যাই ঢাকা খেলা হারিয়ে ফেলছে, 151 রানে তারা শেষ, 40 রানের ব্যবধানে জিতছে রংপুরে, 40 রান, 40 রানের ব্যবধানে রংপুর জিতছে। রংপুরে কিন্তু 40 রানে ম্যাচ জিতছে, এটাই অনেক ভালো। কিন্তু রংপুরের যে বোলিং, তবে আমি যেটা বলতে চাই, দুর্বার রাজশাহী কিন্তু বোলিং অপশন নাই, কোনো বোলার নাই তাদের। তাদের যে এগুলো বোলিং, এ বোলিংয়ে দেখলে মনে হয় আমি নিজে মনে মারবো। একমাত্র তাসকিন ছাড়া দুর্বার রাজশাহীর কোনো ভালো বোলার নেই। তাসকিন সুরক্ষিত দুর্বার বোলার যেহেতু তাসকিন। আর এখন খেলা হইতে আছে খুলনা আর মেহেদী হাসান মিরাজের দল খুলনা এবং কি চিটাগং কিংস। যেহেতু অবশ্যই এখান থেকে খুলনাও অনেক ভালো টিম, যেহেতু মেহেদী হাসান মিরাজ আছেন, উনি একজন ক্যাপ্টেন, অনেক ভালো, তার অভিজ্ঞতা আছে। মেয়ে ভাই কোথাও বসেন, ও বসেন না ভাই, কোথাও বসেন না, এখনো বসার জায়গা টোকাইতেছি, ইনশাল্লাহ জায়গা পাই যাবো, তারপরে বসমু।